হ্যালো গাইস, আমি অভিজিৎ আবার তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি যাচ্ছি আমাদের কল্যাণী মাঝের চর বলে একটা জায়গা আছে, সেখানে গঙ্গার ঘাট। ওইখানে অনুষ্ঠিত হতে চলেছে এক বিরাট মহাকুম্ভের মেলা। এটা ওই এলাহাবাদের কুম্ভের মেলার আদলেই তৈরি। অ্যাকচুয়ালি ওই কুম্ভের মেলাটা জাস্ট মিনি মেলা বলে, যেটা হচ্ছে বঙ্গ কুম্ভের মেলা। এটা হচ্ছে রামকৃষ্ণ মিশনের সহযোগিতায়। এ গত বছরও হয়েছিল, এবার তার তার পরবর্তী ধাপ। গত বছর তো সেই লোকে বিশাল লোক, সেই আমাদের রাস্তায় পা ফেলেনি, এবার তো সেরকম হয়নি। সে আমাদের মেলাটা আবার হচ্ছে। এটা প্রতি বারো বছর অন্তর অন্তর ভারতবর্ষে একটা জায়গায় হয় সে কুম্ভ মেলা, যেখানে প্রচুর নাগা সাধুরা আসে। এখানে দুজন দিয়ে গঙ্গার মহাপুণ্য স্নান করানো হয়। সেটা আজকে তোমাদের দেখাবো। চলো দেখতে থাকো AVIJIT VLOGS আমার স্বপ্নের পরবর্তী একটি নিদর্শন বঙ্গ কুম্ভের মেলা ইন কল্যাণী। এই মেলাটা এত বড় পোর্শন তোমাদেরকে একটা ভিডিওতে দেখা দেখিয়ে শেষ করা যাবে না। এটা হচ্ছে তোমাদেরকে প্রতিটা পার্টে পার্টে দেখাবো, পরবর্তী ভিডিওতে তোমাদেরকে আরও দেখাবো। কারণ আজকে জাস্ট তোমাদেরকে কোথা দিয়ে যাচ্ছে সেই রাস্তা তোমাদের দেখাচ্ছি, যে মেলাটা কীভাবে যাচ্ছে, যে ঘাটটা আমাদের কোথায়। জাস্ট আজকে তোমাদের ফার্স্ট পার্ট এটা তোমাদেরকে দেখাবো। কেউ কিছু মনে করো না, কারণ খুব ক্যামেরাটা কাঁপছে, কারণ আমি সাইকেল চালাচ্ছি তো, সে এক হাতে ক্যামেরাটা ধরে আছি, সে ক্যামেরাটা ধরে আছে এক হাত দিয়ে, ওই জন্য দেখতে বারবার করে কাঁপছে, বুঝতে পারলে? এই যাচ্ছি দেখো, এখানে প্রচুর রাস্তাঘাট সেরকম অনুন্নত, কারণ এটা পঞ্চায়েত এরিয়া, পৌরসভা হলে রাস্তাঘাট পাকা হয়ে যেত। আর একটা জিনিস তো সিঁড়ি কথা আছে না, যে ভগবানের পুণ্যস্থান অর্জন করতে গেলে প্রচুর ধুলবালি পায়ে ভেঙে যেতে হয়, তাই না? অনেক কষ্ট করতে হয়, কষ্ট করলে ফল মেলে। ঠিক তেমনি আমরা ওয়াইটিতে আছি, প্রচুর কষ্ট করে জানি না কবে সাকসেস পাবো। হ্যাঁ, আমরা তবু চেষ্টা রেজি করে যাচ্ছি, তোমাদের ভালোবাসা সাপোর্টে ভিডিও করে যাচ্ছি। তো ভালো লাগলে অবশ্যই তোমরা পাশে থাকো, সাপোর্ট করো। ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করো, এবং সবাই যারা নতুন ভিউয়ার্স আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো দেখতে থাকো অভিজিৎ ব্লগস আমার স্বপ্নের পরবর্তী একটি নিদর্শন বঙ্গ কুম্ভের মেলা ইন কল্যাণী।
এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ পুরো মাটির রাস্তা, লাল মাটির রাস্তা। এখানে অনেকটা মিনিমাম তো পাঁচ ছ মিনিট হেঁটে ওই ঘাটে যেতে হয়, যে ঘাটটা স্নান করে রেখে পুণ্যস্নান অর্জন করা হয়। তোমরা অবশ্যই আসতে পারো, কারণ এখানে আসতে গেলে যারা শিয়ালদা থেকে আসবে, শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত লোকাল ধরে কল্যাণী সীমান্ত স্টেশন নামে ওইখান থেকে যেখানে টোটোওয়ালাকে বলতে হবে বা বিভিন্ন রিক্সাওয়ালাকে বলতে হবে যে মাঝের চর গঙ্গার ঘাট যাবো, তাহলে তোমাদের এখানে নিয়ে আসবে। তোমাদের ঘাট বটতলা নামাবে, ওইখান থেকে হেঁটে হেঁটে এখানে আসতে হবে। দেখো প্রচুর লোক যাচ্ছে এখান দিয়ে। চলো দেখতে থাকো Avijit Vlogs, আমার স্বপ্নের পরবর্তী নিদর্শন দেখতে থাকো।
पे दिन रात चाहिए, जिक्र हो तेरा ही ऐसी बात चाहिए, हर जन्म में बाबा तेरा साथ चाहिए, सिर पे मेरे बाबा तेरा हाथ चाहिए, हर जन्म में बाबा तेरा।
हर जन्म में बाबा तेरा साथ चाहिए, सिर पे मेरे बाबा तेरा हाथ चाहिए। सिलसिला ये टूटना नहीं चाहिए, मुझको मेरी भक्ति का इनाम चाहिए।
গাইস, আজকে ভিডিওটি এখানে শেষ করছি, কারণ প্রচুর মেলাটা বড়, তো এর পরবর্তী বিষয়গুলো দেখতে, মেলাটা নাগা সাধু দেখতে আমাদের পরবর্তী ব্লগে তোমরা চোখ রাখুন।
हर जन्म में बाबा तेरा साथ चाहिए, सिर पे मेरे बाबा तेरा हाथ चाहिए।
আজকের মতো এখানে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে।